আমরা পর্দা ছেড়ে দিয়েছি। আপনি এখান থেকে বাইরে বের হয়ে দেখেন না মেয়েদের কি অবস্থা, মেয়েদের অবস্থাটা কি। এই মেয়ে হয় কারো মেয়ে, এরা কারো মেয়ে, কারো মা, কারো বোন। মনে হচ্ছে যেন বাড়ির কর্তারা সবাই কবরে চলে গেছে। দেখে মনে হচ্ছে বাড়ির কর্তা বলতে কেউ নাই, সব কবরে চলে গেছে। এটাকে আমরা ফ্যাশন মনে করতেছি, এগিয়ে যাওয়া মনে করতেছি। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একটা হাদিস বর্ণনা করছেন একজন সাহাবীকে, দেখো আমি জান্নাত দেখে আসছি, জাহান্নাম দেখে আসছি, মেরাজের রাতে আমি নিজে দেখে আসছি, আল্লাহ আমাকে দেখিয়েছেন জাহান্নামের বেশিরভাগ অধিবাসী নারী। এই হাদিসটা আমাদের মাদেরকে কে বুঝাবে, বোনদেরকে কে বুঝাবে? একটা হাদিসে নবীজি বলছেন, দুই শ্রেণীর মানুষকে আমি দেখেছি, এরা কশ্চিন কালেও জান্নাতে যাবে না। আমাদের এক একজন বোন যেন হাদিসটা শুনে নেয় এবং এক একজন বাড়ির কর্তা হাদিসটা শুনে নেয়। আপনার নবী, আমার নবী বললে তো আপনি পরপর মনে করেন, আপনারই নবী যাকে আপনাকে কবরে দেখানো হবে, আপনার নবীর কথা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন দুই শ্রেণীর মানুষ পশ্চিম কালেও জান্নাতে যেতে পারবে না, পারবে না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে। জান্নাতের ঘ্রাণ 40 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। এক শ্রেণীর কথা তিনি বলছেন, আমাদের বোনদের কথা বলছেন, এই মেয়েরা যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, বলছেন নিসাউন, নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়া, এমন মহিলা যারা কাপড় পরে থাকে কিন্তু তারপরেও নগ্ন হয়ে থাকে, মুইলাতুন মাইলাত, যারা নিজেরা আকৃষ্ট হয়, অন্যদেরকে আকৃষ্ট করে। মানে সহজ ভাষা আপনারা তো বুঝেন যে নিজেরা সিডিউস করে, অন্য দ্বারা সিডিউস হয়। নবী তো আর এই শব্দ ব্যবহার করেন নাই, তিনি আরবি দিয়ে বলেছেন নিজেরা আকৃষ্ট হয়, অন্যকে আকর্ষণ করে, সমাজটাকে ধ্বংস করে ফেলেছো তোমরা। কিন্তু তোমরা কারো না কারো বোন, কারো না কারো মেয়ে, কারো না কারো স্ত্রী। আমার মনে হয় না এই বাড়ির মধ্যে কোনো কর্তা এখনো বাকি আছে। পুরো ঢাকা শহর জুড়ে বেহায়ায় বেপর্দা মেয়েদের একটা দৌরত্ব দেখা যায়। চুল খুলে বের হয়ে গেলেন, কবরে গেলে বুঝতে পারবেন আযাব কাকে বলে।